Hey guys, welcome back to the channel. আর যারা যারা নতুন আছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, আর পাশে রাখা যে বেল বাটনটা আছে সেটা কিন্তু প্রেস করতে একদম ভুলো না। তো বন্ধুরা, আর জাস্ট কটা দিন বাকি bangladesh এ নির্বাচন হওয়ার, আর সেই মুহূর্তে দাঁড়িয়ে অনেক পার্টি, স্পেশালি বিএনপি পার্টির কথা বলবো, যে ওনারা নির্বাচনকে বয়কট করেছে। তো সেইখান থেকে দাঁড়িয়ে bangladesh এর জনগণের কী এক্সপেকটেশন এই নির্বাচন থেকে, কারণ যখন ওনারা ভোট দিতে যাবেন তখন কিন্তু অপশন পাবে না। সো এই বিষয়টা নিয়েই বিবিসি একটা রিপোর্ট বানিয়েছে, সেইটাই দেখব। তো চলো আর কথা না বাড়িয়ে ডাইরেক্ট ভিডিওতেই যাই, তারপর নয় তোমাদের সাথে কথা হবে। তো ভিডিওটা শুরু করি, চলো শুরু করা যাক। Let's start.
Rajshahi জেলার ৬টি নির্বাচনী আসনের মধ্যে যেখানে একটু প্রতিদ্বন্দ্বিতা হবার সম্ভাবনা রয়েছে সেটি হচ্ছে rajshahi ৪ আসন, যেটি বাগমারা উপজেলা নিয়ে গঠিত। এর একটি কারণ হচ্ছে এখানে বর্তমান যিনি সংসদ সদস্য তিনি ক্ষমতাসীন দল আওয়ামী লীগের মনোনয়ন পাননি, মনোনয়ন পেয়েছেন স্থানীয় আওয়ামী লীগেরই আরেক নেতা। rajshahi ৪ আসনে স্বতন্ত্র প্রার্থী দুজন, এনামুল হক ও বাবুল হোসেন, আওয়ামী লীগ প্রার্থী আবুল কালাম আজাদ, জাতীয় পার্টির আবু তালেব এবং বিএনএম এর প্রার্থী সাইফুল ইসলাম, এছাড়া ন্যাশনাল পিপলস পার্টির জিন্নাতুল ইসলামও রয়েছেন। বাগমারা উপজেলার বিভিন্ন গ্রাম ঘুরে ভোটারদের সাথে কথা বলে বোঝা গেল নির্বাচন নিয়ে আগ্রহ কিংবা মাতামাতি অনেক কম।
বিএনপি হলে তো সবাই সে আগ্রহ করলেনি, বুঝতেন? বিএনপি নাই এখন একতরফাইলা, এরাই তো আওয়ামী লীগ, এরাই হচ্ছে আবার অন্যরকম, এর তো দেখা যাচ্ছে।
মূল দল দুইটা দল, সেটা হতে পারে bangladesh এ আওয়ামী লীগ আর বিএনপি। তো বিএনপি যেখানে ইয়ে করতেছে না, নির্বাচন করতেছে না, এটা সুষ্ঠু নির্বাচন কি? এর একতরফা ভোটের তো সুষ্ঠু অসুষ্ঠু নাই। ভোট দিলেও যেহেতু আওয়ামী লীগ থেকে তিনজন প্রার্থী, তার ভিতরে একজন হবেই।
এখানকার নারী ভোটারদের অনেকে বলছেন ভোট কেন্দ্রে যাবার ইচ্ছে তাদের নেই, তবে বিষয়টি নির্ভর করছে তাদের স্বামী কিংবা পরিবারের সিদ্ধান্তের উপর।
ওই সালের বাপের কথা আমার বাপের এমন জেড়া করে আলছে, ওরাই আমার কাছে কোনোটা সিদ্ধান্ত নাই। আর ওগুলা আমরা লেখাপড়া জানি না তো ভালো করে বুঝতে পারি না, আর যেটা শিখে দেয় সেটা।
rajshahi ৪ আসনের বর্তমান সংসদ সদস্য এনামুল হক এবার আওয়ামী লীগের মনোনয়ন না পেয়ে স্বতন্ত্র প্রার্থী হয়েছেন।
কতটা গ্রাস রুট লেভেল অবধি গিয়ে লোকদের বোঝাতে হবে।
তার ভাষ্য হচ্ছে, স্বতন্ত্র প্রার্থী হয়ে যারা নির্বাচনে প্রভাব রাখতে চায় তাদের জন্য টিকে থাকা বেশ কঠিন।
আমরা যেদিন থেকে প্রতীক পেয়েছি 18 তারিখ, এই 18 তারিখ থেকে যে তাণ্ডব শুরু করছে এবং তারা কখনো ভোটারের কাছে যাচ্ছে না, শুধুই ভোটার যেন কেউ নৌকার ভোট না দিলে যেন ভোট কেন্দ্রে না যায়, এটাই তাদের বক্তৃতা একটা। যারা নৌকায় ভোট দেবে তারাই শুধু কেন্দ্রে যাবে।
তবে কোনো ধরনের নির্বাচনী সহিংসতার কথা অস্বীকার করলেন আওয়ামী লীগ প্রার্থী আবুল কালাম আজাদ। এই নির্বাচনে আওয়ামী লীগ জোটের শরিক ও জাতীয় পার্টির সাথে এরই মধ্যে আসন ভাগাভাগি করে নিয়েছে।
ভাগাভাগি সেটা হলো জাতীয়ভাবে, সেটা আপনার শরিকদের সাথে, কিন্তু মাঠের যে যারা নির্বাচন করছে তাদের সাথে তো আসন ভাগাভাগি হয় নাই। যারা মাঠ পর্যায়ে যারা প্রকৃতপক্ষে জাতীয় সংসদ নির্বাচন করছে সেখানে তো আসন ভাগাভাগি হয় নাই। আমি তো আওয়ামী লীগের প্রার্থী, আমার তো দিনরাত 24 ঘন্টা আমি নির্বাচন নিয়ে ব্যস্ত আছি এবং আমার সাথে শক্ত প্রতিপক্ষও আছেন।
এমনিতেই নির্বাচন নিয়ে সাধারণ মানুষের আগ্রহ কম। যারা আগ্রহ প্রকাশ করেছেন তারা বলছেন, মাঠে যারা প্রার্থী আছেন তাদের মধ্য থেকেই একজনকে বেছে নেবেন।
নিজেরা নিজেরা করুক আর যেই করুক, নির্বাচন তো নির্বাচনই। নির্বাচনে আমেজ যেটা সেটা তো অবশ্যই আছে, যেহেতু স্বতন্ত্র প্রার্থী আছে, আমরা দেখতে হবে আমাদের এলাকার উন্নয়ন করবে যে, তারা যদি নির্বাচনে আসে অবশ্যই তাদেরকে আমাদের বেছে নিতে হবে।
rajshahi জেলায় ৫টি আসনে মোট ৪০ জন প্রার্থী রয়েছেন। প্রতিটি আসনে ৬ জন করে প্রার্থী আছেন। শুধু একটি আসনে ৯ জন প্রার্থী। ভোটাররা বলছেন, দু একজন স্বতন্ত্র প্রার্থী ছাড়া অধিকাংশ প্রার্থী হয়তো আওয়ামী লীগের মিত্র, নয়তো তাদের উপর আওয়ামী লীগের প্রভাব রয়েছে। প্রধান নির্বাচন কমিশনার কাজী হাবিবুল আউয়াল বুধবার রাজশাহীর প্রার্থীদের সাথে মতবিনিময় করেছেন, তাদের অভিযোগ ও পরামর্শ শুনেছেন। আসন ভাগাভাগির পর নির্বাচন প্রতিদ্বন্দ্বিতাহীন হয়ে পড়ল কিনা, এমন প্রশ্ন রেখেছিলাম প্রধান নির্বাচন কমিশনারের কাছে।
প্রতিদ্বন্দ্বিতা কতটা হবে সেটা এই মুহূর্তে বলা যাবে না, কিন্তু আমরা প্রার্থীরা সকলে মিলে প্রতিদ্বন্দ্বিতার অনুকূল পরিবেশ সৃষ্টির চেষ্টা করছি এবং আমরা বিশ্বাস করি প্রতিদ্বন্দ্বিতা হবে এবং ভোটাররা আসবেন।
নির্বাচনের নানা আয়োজনের মধ্য দিয়ে দিন যতই ঘনিয়ে আসছে, প্রধান বিরোধী দল ভোট বর্জন করে আন্দোলন কর্মসূচিতে রয়েছে।
আমরা এর শেষ পরিণতি ছাড়া পালিয়ে থাকলেও আমরা থাকব। এটা 6 মাস হতে পারে, 3 মাস হতে পারে, 4 মাস হতে পারে, যেটা 28 তারিখের প্রোগ্রাম ছিল এরকম কর্মসূচি আমাদের আসবে এবং আমরা সেই কর্মসূচি সাফল্য করব।
ওনাদের ডিমান্ড কি?
আওয়ামী লীগের বেশ কয়েকজন প্রার্থীর সাথে কথা বলে বোঝা গেল, তারা ৪০ থেকে ৫০% ভোটার কেন্দ্রে আনার টার্গেট করেছেন। তবে সেটা কতটা সম্ভব হবে তার জন্য অপেক্ষা করতে হবে ৭ই জানুয়ারি নির্বাচনের দিন পর্যন্ত।
চলেই এসছে।
আকবর হোসেন, বিবিসি বাংলা, rajshahi.
বেশ অনেক কিছু জানতে পারলাম। আর তার আগেও আমি যে জিনিসটা জানতাম সেটা হলো যে বিএনপি বয়কট করেছে।
যে অপোজিশনে আছে। তো এইভাবে যে নির্বাচনটা হচ্ছে, যতদূর আমি নিউজগুলো শুনলাম আর ইনফরমেশন পেলাম তার বেসিসেই বলছি যে আমার আনফেয়ার লাগছে ওখানকার যে জনগণ আছে তাদের জন্য, কারণ তারা চুজ করতে পারবে না। ভোট দেওয়ার পর আমি নিজের কথা বলছি যে ভোট দেওয়ার পর যখন নিউজে দেখি যে উল্টোপাল্টা কিছু হয়ে গেছে, ওপর নিচ হয়েছে কিছু, তো তখন মনে হয় যে ইস, মানে ভোটটা দেওয়া বেকার হয়ে গেল। তো সেই জিনিসটা লোকরা নির্বাচনের আগের থেকেই ফিল করছে, কারণ প্রধান অপোজিশন পার্টি তারাই এটাকে বয়কট করে দিয়েছে। তো আমি জানতে চাই তোমাদের থেকে যে কী কারণে বয়কট করেছে, আর যদি ওনারা পার্টিসিপেট করতো তাহলে কী ক্ষতিটা হয়ে যেত। এটা যদি কমেন্ট সেকশনে তোমরা বলতে পারো বা কোনো লিঙ্ক শেয়ার করতে পারো তাহলে খুব ভালো হবে। তো তোমাদের সাথে দেখা হবে আবার অন্য কোনো ভালো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য নিজের খেয়াল রেখো আর নিজের আশপাশের লোকেরও একটু খেয়াল করো। So bye and take care.